নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওর মাধ্যমে আমি যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি খুবই সাধারণ এবং খুবই বিরক্তিকর একটি সমস্যা, কোষ্ঠকাঠিন্য। হ্যাঁ বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য এমন একটি সমস্যা যা আপনাদের দৈনন্দিন জীবনকে খুবই খারাপভাবে প্রভাবিত করতে পারে। আপনাদের সকালবেলায় ঘুম থেকে উঠে যদি ঠিকঠাকভাবে পেট পরিষ্কার না হয় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে। আর এই রোগ যার একবার হবে সে সারাদিন নিজেকে ফ্রেশ ফিল করবে না, তার শরীরের মধ্যে সবসময় একটা অস্বস্তি ভাব থেকেই থাকবে। কোষ্ঠকাঠিন্যের রোগীদের মধ্যে সবসময় পেটে অস্বস্তি, গ্যাস, পেট ফাঁপা এবং নিয়মিত মলত্যাগ না হওয়ার মতো সমস্যা দেখা দেয়। এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেকেই বিভিন্ন ওষুধ খেয়ে থাকি, কিন্তু জানেন কি, আমাদের রান্নাঘরেই এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কার্যকরী। আজ আমি আপনাদের সঙ্গে এমনই কিছু সহজ এবং ঘরোয়া প্রতিকার শেয়ার করব যা আপনাদের কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে সাহায্য করবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিকার হলো জল। হ্যাঁ বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণে জল পান করা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন এবং অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম জল খান। এতে আপনাদের পরিপাকতন্ত্র অনেকটা সক্রিয় হবে এবং আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। দ্বিতীয় প্রতিকার হলো ফাইবার সমৃদ্ধ খাবার, যেমন ফল, সবজি, শস্য, ডাল, এইগুলো আপনাদের খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। এবং আপেল, পেঁপে, কলা, ব্রোকলি, গাজর, ওটস এই ধরনের খাবারগুলো কোষ্ঠকাঠিন্য কমাতে খুবই উপকারী। তৃতীয় প্রতিকার হলো ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জলে এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খান। এটি আপনার অন্ত্রের গতি বাড়াতে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। চতুর্থ প্রতিকার হলো ত্রিফলা। ত্রিফলা হলো তিনটি ফলের মিশ্রণ, যেমন আমলকি, হরিতকি এবং বহেরা। রাতে ঘুমানোর আগে এক এক চামচ ত্রিফলা গুঁড়ো হালকা গরম জলের সাথে মিশিয়ে খান। এটি আপনার পরিপাকতন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করবে এবং আপনাদের কোষ্ঠকাঠিন্য অনেকটাই দূর করবে। পঞ্চম প্রতিকার হলো নিয়মিত ব্যায়াম করা। হ্যাঁ বন্ধুরা, নিয়মিত ব্যায়াম করা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য খুবই জরুরি। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন ও হালকা ব্যায়াম করুন। এটি আপনার পরিপাকতন্ত্রকে সচল রাখতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ এবং ঘরোয়া কিছু প্রতিকার। আশা করি এই হেলথ টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাকে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।